tapan Shastri আজকে একটি হাতের এনালাইসিস করব। এটি স্বস্তিক জিগ হাত। এই হাতে শুভ কি কি চিহ্ন আছে এবং এই হাতে একটা মানি ট্যাঙ্গেল দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এই ব্যক্তি বাইশ বছরের পর থেকে কর্মসংস্থানে যোগদান করবে এবং ম্যানি ট্যাঙ্গেল যেটা দেখা যাচ্ছে খুবই ভালো। এই ম্যানি ট্যাঙ্গেলের জন্য বিজনেস করলে এই ব্যক্তি কোটিপতি হবে স্বস্তিকজি, ঠিক আছে। আর এই হাতে প্রথমে আমরা দেখে নেবো শুভ চিহ্ন কি কি আছে। প্রথমত বুধের স্থান খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এই ব্যক্তি পড়াশোনায় খুবই ভালো, কারণ বুধ রেখা খুবই সুন্দর আছে। তারপরে রবি স্থান, রবি স্থানে খুবই রবি রেখা দুটি আছে, রবি রেখা ভালো আছে। এই ব্যক্তির বৃহস্পতি স্থান খুবই ভালো। হাতে শুধু খারাপ আছে শুক্রের স্থান, শুক্র রেখা একটু খারাপ দেখতে পাচ্ছি আমরা, শুক্রের স্থান বা শুক্র গ্রহ এই ব্যক্তির খারাপ আছে। এবং মার্শাল রেখা একটি খুব সুন্দর আছে। আয়ু রেখা সুস্পষ্ট সুগঠিত আছে এবং একদম মণিবন্ধ পর্যন্ত চলে গেছে। মস্তিষ্ক রেখাও খুব সুন্দর এবং ভালো। এই ব্যক্তি কেতু স্থানে একটি শুভ মৎস্য চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। এটি আধ্যাত্মিক এবং কোটিপতি হওয়ার জন্য এই চিহ্নটা খুব ভালো। লাখ রেখা বা বলা হয় ভাগ্য রেখা, সেটি উঠছে এই ব্যক্তির বাইশ বছরের পর থেকে এবং শনি স্থান পর্যন্ত চলে গেছে বাইশ বছর। বয়স নির্ণয় করা হয় যেমন আয়ু রেখাকে, রেখা যেহেতু শুরু হচ্ছে, এটা হচ্ছে দশ বছর, এটা হচ্ছে কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর এবং সত্তর বছর এইভাবে ভাগ করা হয়। রেখাও খুব সুন্দর এবং শনি পর্বত পর্যন্ত গেছে, দুটি ভাগে ভাগ হয়ে গেছে। যাদের রেখা এবং বিবাহ রেখাও সুন্দর আছে, কিন্তু প্রেমে একটু ডিস্টার্ব রেখা বা ডিস্টার্ব দেখা দিচ্ছে এখানে। চন্দ্রের স্থানও শুভ আছে। একটু নেগেটিভ এনার্জি বা নেগেটিভ চিন্তা ভাবনা বর্তমানে দেখতে পাচ্ছি রাহু স্থান থেকে দেখা দিচ্ছে। বৃহস্পতি স্থানে একটি ত্রিভুজ চিহ্ন, খুব শুভ চিহ্ন।